কম বেশি আমরা সবাই কিন্তু বাচ্চাদেরকে সেরেলাক খাওয়াই। আজকে আমি আমার বেবির জন্য কিভাবে ঘরে সেরেলাক তৈরি করে নিয়েছি ফুল প্রসেসিংটা দেখিয়ে দিব। তো ফার্স্টেই আমি এখানে লাল গমটা নিয়েছি, আপনারা লাল গমটা নেওয়ার চেষ্টা করবেন। বাসমতি চাল, এটা কিন্তু সিদ্ধ বাসমতি চাল, আপনারা ঘরে থাকা চাল দিয়েও তৈরি করে নিতে পারবেন। মসুর ডাল, ভুট্টা, তারপর মুগ ডাল, ছোলার ডাল, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। তো আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারবেন যে কোনো উপকরণ, আপনাদের যেটা যেটা দরকার মনে করেন এগুলো দিয়ে নেবেন। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন এবং রোদে শুকিয়ে নেবেন। এখানে আমি আমার সবগুলো জিনিস আমি নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি ভালো করে পানি পাল্টে পাল্টে ধুয়ে নিব। আর ধুতে ধুতে দেখবেন অনেক যত রকমের এগুলোর মধ্যে ময়লা বা যেই চামড়াগুলো থাকে সব একদম পড়ে যাবে। তো এই তো আমি রোদে শুকাতে দিয়েছি, আমার বারান্দায় কিন্তু ভালোই রোদ আসে। তো এই তো আমি কিন্তু দুদিনের মধ্যে আমার সুন্দর শুকিয়ে গেছে, আমার এত প্রবলেম হয়নি, কারণ আমার এখানে একদম সরাসরি অনেক ভালো রোদ আসে। তা আমি এই যে শুকিয়ে নিচ্ছিলাম, সুন্দর করে শুকিয়ে নিচ্ছিলাম সবগুলোকে। এভাবে করে শুকিয়ে নেবেন, এতে যেটা হবে আপনার এটা নষ্ট হবে না। এবং এই যে শুকানোর পরে যেটা করতে হবে, এটাকে টেলে নিতে হবে, ভালো করে টেলে নেবেন। যখন দেখবেন যে ছনছন একটা আওয়াজ হয় তখনই নামিয়ে নেবেন। একদম বেশি ভাজা ভাজা করতে যাবেন না, পুড়ে যাবে তাহলে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এরকমটা হবে। চালগুলো যখন একটু হালকা লালচে হয়ে আসবে তখন নামিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু বাদামগুলোকে আলাদা করেও একটু ভেজে নিতে পারবেন। আমি একসাথেই দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি ব্লেন্ডার করছিলাম, তো এই যে দেখেন এটা কিন্তু অনেকটাই গুঁড়ো হয়ে গেছে। ভালো করে গুঁড়ো করে নেবেন, নাহলে দানা থেকে যাবে, তখন কিন্তু এটা মুখে লাগবে। তো আমার প্রায় 2 বক্সের মতো হয়ে গিয়েছে। তো এই তো আমার সেরেলাক রেডি বেবির জন্য। আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন যদি ভালো লাগে। তো এই তো আমি বানিয়ে নিলাম। আমি এটাকে পানি দিয়েই বানিয়েছি। এখানে আপনারা অবশ্যই মিষ্টিটা অ্যাড করে নেবেন, তাল মিষ্টি অথবা খেজুর, যার যেটা ভালো লাগে। আপনারা চাইলে দুধ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।